আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই থেকে দ্বিতীয় অধ্যায় আত্মপরিচয় ও মানবিক আচরণ এই অধ্যায়টির আঠারো পৃষ্ঠার অনুশীলন কাজ চার নিয়ে আলোচনা করব। আর এই কাজটিকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এই কাজটিকে সমাধান করার পূর্বেই আরব বেদুইন সম্পর্কে উপরে এই লেখাগুলোকে ভালোভাবে পড়ে নেবে। তোমাদেরকে এখানে আরব বেদুইনের জীবনের এই লেখাগুলোতে বলা হয়েছে, আরব বেদুইনরা মরুভূমির অধিবাসী। তারা মরুভূমির উত্তপ্ত আবহাওয়া ও বালিঝড়ের সঙ্গে সংগ্রাম করে জীবনযাপন করে। তাদের নির্দিষ্ট কোনো আবাসস্থল নেই, মরুভূমির বিভিন্ন স্থানে ঘুরে বেড়ায়। এজন্য মরুভূমির সব দুর্গম পথ তাদের জানা। ব্যবসা বাণিজ্য বা মালামাল পরিবহনে যে কোনো কাফেলার পথ প্রদর্শক তারা। মরুভূমির খেজুরই হচ্ছে তাদের প্রধান খাবার। তারা বিভিন্ন পশু যেমন উট, ভেড়া ইত্যাদি লালন পালন করে। যেখানে এই পশুদের খাবারের জন্য জায়গা পায় সেখানেই তারা সাময়িকভাবে থাকতে শুরু করে। বেদুইনরা তাদের ঘোড়ায় চড়ে তীব্র বেগে চড়ে বেড়ায় মরুভূমির এক প্রান্ত থেকে অন্য প্রান্তে। তাদের ক্লান্তিহীন অনিশ্চিত জীবন যেন অনেক গতিময়, যে জীবন ছুটছে নতুন কোনো সম্ভাবনার খোঁজে। মরুভূমির আবহাওয়া ও ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য তাদের করেছে পরিশ্রমী, উদ্যমী ও বলিষ্ঠ। যদিও আরব বেদুইনরা এখন আর যাযাবর জীবন কাটায় না, তবুও এখনও কেউ কেউ তাদের পূর্বপুরুষদের জীবনযাত্রা, সামাজিক ও সাংস্কৃতিক আচরণের প্রতিফলন পান বর্তমান তরুণদের মধ্যে। এভাবেই ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপট আরব বেদুইনদের আচরণিক রীতি গঠনে ভূমিকা রেখেছে। আমরা ইতিমধ্যে আরব বেদুইনদের নিয়ে যা যা জানলাম তার সঙ্গে বই, পত্রিকা, ম্যাগাজিন ইত্যাদি উৎস থেকে তথ্য নিয়ে আরব বেদুইনদের কয়েকটি আচরণিক বৈশিষ্ট্য নির্ণয় করি। তাহলে তোমাদেরকে এখানে বলা হচ্ছে, আমরা ইতিমধ্যে আরব বেদুইনদের নিয়ে যা যা জানলাম তার সঙ্গে বই, পত্রিকা, ম্যাগাজিন ইত্যাদি উৎস থেকে তথ্য নিয়ে আরব বেদুইনদের কয়েকটি আচরণিক বৈশিষ্ট্য নির্ণয় করি। তোমাদেরকে এখানে অনুশীলন কাজ চারে বলা হয়েছে আরব বেদুইনদের আচরণিক বৈশিষ্ট্য নির্ণয়। তাহলে তোমরা এখানে দেখতে পাচ্ছ, তোমরা অনুশীলনী কাজ চারে তোমাদেরকে আরব বেদুইনদের আচরণিক বৈশিষ্ট্য নির্ণয় করতে হবে। তোমরা এই কাজটিকে কিভাবে সমাধান করতে পারো আমি তা তোমাদেরকে একটি নমুনার মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। চলো আমরা নমুনাটিকে দেখে নিই। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে আঠারো পৃষ্ঠার অনুশীলন কাজ চারের আরব বেদুইনের আচরণিক বৈশিষ্ট্য নির্ণয়ের জন্য এখানে নমুনোত্তর লিখে রেখেছি। প্রথমেই হচ্ছে ভৌগোলিক পরিচয়। ভৌগোলিক পরিচয়ে আরব বেদুইনরা আরবের একটি যাযাবর জাতি। তারা মরুভূমির অধিবাসী। মরুভূমির উত্তপ্ত আবহাওয়া ও বালিঝড়ের সাথে সংগ্রাম করে তারা জীবনযাপন করেন। তারা এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরে অভ্যস্ত।
এবং স্বাচ্ছন্দ্য বোধ করেন। অর্থাৎ বেদুইনরা এক স্থান থেকে অন্য স্থানে সর্বত্র ঘুরে বেড়ান এবং তাঁবুর নিচে বসবাস করেন। বেদুইনরা সর্বদা উটে চড়ে বেড়ান এবং ভেড়া, ছাগল, গবাদি পশু লালন পালন ও বিক্রয় করে থাকেন। এছাড়াও বেদুইনরা ঘোড়ায় চড়ে তীব্র বেগে মরুভূমির এক প্রান্ত থেকে অন্য প্রান্তে চড়ে বেড়ান। এরপরে আমরা দেখে নিই সামাজিক পরিচয়। সামাজিক পরিচয়ে আরব বেদুইনদের ক্লান্তিহীন ও অনিশ্চিত জীবন অনেক গতিময়, যে জীবনে তারা ছুটে চলেছে নতুন কোনো সম্ভাবনার খোঁজে। মরুভূমির আবহাওয়া ও ভূপ্রাকৃতিক বৈশিষ্ট্য তাদের করেছে পরিশ্রমী, উদ্যমী ও বলিষ্ঠ। তবে এখন আর আরব বেদুইনরা যাযাবর জীবন কাটায় না, কিন্তু কেউ কেউ তাদের পূর্বপুরুষদের জীবনযাত্রা, সামাজিক ও সাংস্কৃতিক আচরণ এখনও মেনে চলেন। এরপরে হচ্ছে সাংস্কৃতিক পরিচয়। সাংস্কৃতিক পরিচয়ে মরুভূমির উত্তপ্ত আবহাওয়া ও বালিঝড়ের সাথে সংগ্রাম করে জীবনযাপন করে আরব বেদুইনরা। তাদের নির্দিষ্ট কোনো আবাসস্থল নেই। মরুভূমির খেজুরই হচ্ছে তাদের প্রধান খাবার। তারা বিভিন্ন পশু পাখি যেমন উট, ভেড়া, ছাগল ও গবাদি পশু লালন পালন করে। আরব বেদুইনদের রয়েছে আচার আচরণ ও রীতিনীতিগত ঐতিহ্য। বেদুইনরা তাদের জীবনধারা, ভাষা, সামাজিক কাঠামো ও সংস্কৃতির জন্য বিশেষভাবে পরিচিত। বেদুইনদের পোশাকেরও বিভিন্ন বৈশিষ্ট্য রয়েছে। বেদুইনদের মাঝে পারিবারিক বন্ধন অত্যন্ত ঘনিষ্ঠ ও সুদৃঢ়। এই পারিবারিক বন্ধনই তাদের সমাজকে রক্ষা করে। বেদুইনরা লোকসঙ্গীত, লোকনৃত্য ও লোককবিতা অনুশীলনের জন্য সুপরিচিত। বেদুইনদের সঙ্গীত আরবদের লোকসঙ্গীতের সংরক্ষিত একটি পুরনো রূপ। এরপরে হচ্ছে বেদুইনদের রাজনৈতিক পরিচয়। আরব বেদুইনরা আরবের সবচেয়ে প্রাচীন জাতি। আরব বেদুইনরা প্রধানত মরুভূমি কেন্দ্রিক জীবন নির্বাহ করত। তাই আরব বেদুইনরা মরুভূমির এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরে অভ্যস্ত। তাই তারা স্থায়ী কোনো বাড়িতে বসবাস না করে তাঁবু টানিয়ে বসবাস করত এবং তাদের মাঝে তেমন রাজনৈতিক সচেতনতা ছিল না। কিন্তু বর্তমানে অনেক বেদুইন জনগোষ্ঠী যাযাবর জীবন ছেড়ে শহরাঞ্চলে বসবাস শুরু করেছে এবং তাদের মাঝে রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি পেয়েছে। তাহলে আমরা এখানে দেখে ফেললাম তোমরা কিভাবে আঠারো পৃষ্ঠার আরব বেদুইনদের আচরণিক বৈশিষ্ট্য সম্পর্কে তোমরা কিভাবে লিখতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এ অধ্যায়ের বাকি কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো। আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।